তো আজকে অনেক দিন পর দেবাশিসের সঙ্গে আবার বেরিয়ে পড়েছি রাত্রিবেলা। এখন কিন্তু রাত্রি প্রায় 10টা কি 10 সাড়ে 10টা বাজে এখন, তাই তো?
11টা বাজে।
11টা বাজে, 11টা।
প্রথম লাইফের যে ইনকামটা আমি ডোনেট করবো বলছিলাম, সেটা আমরা ডোনেট করতে যাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, তোমার প্রথম লাইফের ইনকাম তাই তো?
হ্যাঁ,
তবু অ্যাপ্রক্স কত টাকা মানে তুমি? আচ্ছা, প্রথম লাইফের ইনকাম বলতে এখন তো অনেক, মানে তখনকার টাকা কি এখনো আছে? মানে আচ্ছা
মানে এলআইসি করেছিলাম, আর এলআইসি টাকাটা পুরো আমি অনেক ডোনেট করতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে এখন অষ্টম পর হচ্ছে এক জায়গায়, তো আমার বাড়ির পাশে, সেখানে আমি টাকাটা দিতে চাই।
আচ্ছা আচ্ছা, মিনিমাম মানে তুমি তোমার প্রথম লাইফের যে ইনকাম, তুমি সেই টাকাটা জমিয়েছিলে এলআইসিতে, সেই টাকাটা ম্যাচিওর হয়েছে এখন, সেই টাকাটা দিতে হবে।
হুম হুম
আচ্ছা, কত অ্যামাউন্ট তবু?
1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা অষ্টম পর, তাই তো?
হুম,
তো আমরা বেরিয়ে পড়েছি, এখন যাবো কোন দিকে?
হরেকৃষ্ণপুর,
হরেকৃষ্ণপুর, দাসপুর যে হরেকৃষ্ণপুর, তো সেদিকে যাবো। আর আজকে আমাদের ড্রাইভার তো ঠিক নয়, দেবাশিসদারই নিজের মানুষ বলতে পারো, দাদা আছে আজকে, শালা, আচ্ছা আচ্ছা, শুভেন্দু দা আছে আজকে আমাদের, এই শুভেন্দু দা আছে ড্রাইভার হিসেবে আছে।
আমার শালা।
হ্যাঁ দাদা, আর এদিকে এদিকে মিস্টার কোচাদা আছে আজকে। তো চলো, আর এখন একদম ঘাটাল পাস করে আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি। তো ওখানে গিয়ে সমস্ত কিছু দেখাচ্ছি, কি কি হয় বা কত কি মানে কত মানুষজন আসছে সমস্ত, তাই তো?
হুম,
তো চলো দাদা। তো ফাইনালি কিন্তু এসে গেছি সমস্ত।
অষ্টম পর হচ্ছে।
তো অষ্টম বড় হচ্ছে, এখানে প্রচন্ড মানে ভিড় তো প্রচুর আছে। তো বলো এবারে ব্যাপারটা অ্যাকচুয়ালি কি কি হতে পারে?
আমি প্রথমে বলে দিই, প্রথমে আমি একবার লাইভে বলেছিলাম বা আমি ভিডিওতে বলেছিলাম যে আমার জয়ন্তী জুয়েলার্সের পেজে বা আমার অঞ্জনদার পেজে বলেছিলাম যে আমার প্রথম লাইফের এলআইসির টাকা, আমি এলআইসি করেছিলাম 2002 নয় 3 সালে, 2003 সালে এলআইসি করেছিলাম, মাত্র 3000 টাকা করে এলআইসি করেছিলাম, আমার প্রথম ইনকাম। তো সেরকমভাবে আমি চালিয়ে যাচ্ছিলাম। তো ফাইনালি আমার ম্যাচুরিটি হয়ে গেছে 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা আমি ভালো কাজে একটা লাগাবো বলেছিলাম। তো আমি সেরকমই কিছু কোথাও পয়সাটা খরচা করবো এরকম ভাবতে পারছিলাম না কোথায় করব। তো আমি ফাইনালি আমি একটা ভালো কাজে লাগাতে চলেছি, যে অষ্টম পর চলছে, সেখানে নারায়ণ সেবাতে আমি লাগাতে চাই 1 লক্ষ টাকা।
নারায়ণ সেবা, একদম।
তো আমি কমিটির হাতে তুলে দেবো 1 লক্ষ টাকা।
আমি অনেকে কিন্তু বলবে, কমেন্টে আসবে যে দেখো তুমি ডোনেট করছো, ঠাকুরের দান করছো, তো দেখাচ্ছ কেন? তো দেখাবার একটা কারণ হচ্ছে যে আমরা যে ভিডিও করে, আমাদের দেখে যদি আরো যদি দুজন দান করে বা ইন্সপায়ার হয়, তার জন্যই কিন্তু ভিডিওটা করা, অন্য আলাদা কিছু নয়।
দেখুন, আমি আমার লাইফের প্রথম ইনকাম, আমার তো একটা উৎসাহ থাকবে যে আমি কোথাও একটা ভালো কাজে লাগাচ্ছি, তাই জন্য আমি ভিডিওটা বানালাম।
একদম।
তো কার কি খারাপ লাগলো আমি সেটাতে আমার don't mind.
অষ্টম পরে ইনি আমার গ্রামেরই ভাই, সব ভালো কাজে ইনি পয়সা দান করেন এবং মেয়েদের বিয়ে বাড়ি থেকে যে কোনো ধর্ম কাজে ইনি পয়সা দান করেন। এই আমার গ্রামেরই ভাই, সব কাজে সাহায্য করে, জয়ন্তী জুয়েলার্স কুকুরদা।
তো ফাইনালি খালি মানে নামটা বলে দিলাম, আমি নামটা বলতে চাইছিলাম যে জুয়েলার্সের নামটা নাও বলার জন্য, তো বলে দিলাম, তো খুব ভালো লাগলো।
ঠিক আছে দাদা, খুব ভালো লাগছে আমাদের দেশের স্বার্থে।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो। राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो। राधे राधे जपा।